আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং ভালোর পাশে আছেন। এবং প্রতিবারের মতন আমি Rj Rion Sarkar থাকছি লাইফ গুডের পক্ষ থেকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে রিসেলিং করে প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা আর্নিং করবেন, সেটাও কোনো রকম পুঁজি ছাড়াই। তো পূর্বে আমরা আলোচনা করেছিলাম যে আপনারা ড্রাইভ অফার বিক্রি করার মাধ্যমে কীভাবে, এরপর হচ্ছে যে রিচার্জ করার মাধ্যমে কীভাবে টাকা আর্নিং করবেন। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কীভাবে রিসেলিং করবেন। তো ফার্স্ট অফ অল আমি একটা প্রোডাক্ট নিয়ে নিলাম। তো এখানে দেখেন এই প্রোডাক্টটা অ্যাডমিন প্রাইস মানে হচ্ছে যে পাইকারি প্রাইসটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা এবং আমার বিক্রি প্রাইস হচ্ছে বারোশো টাকা। অর্থাৎ আমি এখানে মাত্র আটশো পঞ্চাশ টাকায় মাত্র আটশো পঞ্চাশ টাকায় এটা পাইকারি রেটে নিয়ে বারোশো টাকায় এটা সেল দিতে পারবো। অর্থাৎ এইটা আমার হচ্ছে একটা দোকান, এখানে প্রচুর পরিমাণ প্রোডাক্ট দেওয়া আছে। আমি আমার ইচ্ছা মতন এখান থেকে একটা প্রোডাক্ট চয়েস করব, করে এরপর আমি আমার হচ্ছে যে মার্কেটে যাবো, ফেসবুকে চলে যাবো, ঠিক আছে। ফেসবুকে দেখবেন যে অনেকের মার্কেট আছে, অর্থাৎ নিজস্ব একটা পেজ আছে। যেমন ধরেন এটা আমার হচ্ছে একটা পেজ, এখানে আমি আমার প্রোডাক্টগুলো আমি সেল করি। যে সকল প্রোডাক্ট আমার কাছে মনে হচ্ছে যে না এখন এগুলো যদি সেল দেই তাহলে আমার কাস্টমার আসবে, তো এরকম আপনারা নিজস্ব একটা পেজ তৈরি করবেন যেখানে আপনারা আপনাদের যে প্রোডাক্টগুলো আছে ওগুলো সেখানে সুন্দরভাবে মার্কেটিংটা করবেন। এরপর বিভিন্ন জায়গায় আমাদের কিন্তু ফেসবুকে কিন্তু একটা মার্কেট প্লেসও আছে, আপনারা সকলেই জানেন। তো সেখানেও গিয়ে কিন্তু আপনারা এগুলো সেল দিতে পারেন। এরপর হচ্ছে যে বিভিন্ন পেজে যা, এরপরে হচ্ছে যে বিভিন্নভাবে আপনি এটাকে বুস্টিং করে হোক, আপাতত বুস্টিংয়ের কথা বাদই রাখছি, আমি এখানে বুস্টিং নিয়ে আসতে যাচ্ছি না। তো প্রথমে এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা আমাদের মতন একটা প্রোডাক্ট চয়েস করে নেব। আমি এই প্রোডাক্টটাকে চয়েস করতেছি কারণ এই টাইপের প্রোডাক্টগুলো এখন বেশি র্যাঙ্ক করতেছে, ঠিক আছে। তো আমাদেরকে প্রথমে কী করতে হবে, ফার্স্ট অফ অল আমাদেরকে এই ছবিটাকে ডাউনলোড করতে হবে। আমি আমার মতন এই ছবিগুলো ডাউনলোড করে নিচ্ছি, আপনারাও ডাউনলোড করে নেবেন। এরপর ডাউনলোড করা শেষ হয়ে গেলে এরপর এই যে জিনিসটা আছে এটা কি, এটা একটা কপি করে নিতে হবে, ঠিক আছে। আমি এটা কপি করে নিলাম। নেয়ার পর এই নিচে দেখেন এই ঘড়ি সম্পর্কে, মানে এই প্রোডাক্ট সম্পর্কে কিছু ডিসক্রিপশন দিয়ে দিচ্ছে। তো এই ডিসক্রিপশনগুলোও আমাদেরকে কিন্তু কপি করে রাখতে হবে। তো দেখেন আমি এই যে এটা আবার কপি করে নিচ্ছি, অল ডান, আমি এটা কপি করে নিলাম, আপনারাও কপি করবেন। এরপর আমরা আমাদের ফেসবুক যে মার্কেট প্লেসটা আছে এই মার্কেট প্লেসে চলে আসবো। আমরা এখন আমাদের মার্কেট প্লেসে চলে আসছি। এখনও আপনারা যারা মার্কেট প্লেস খুঁজে পাচ্ছেন না, উপরে দেখেন যে একটা ঘরের মতন আইকন দেখা যাচ্ছে, এটাই হচ্ছে মূলত মার্কেট প্লেস। অথবা থ্রি ডট আইকনও যদি চাপ দেন নিচে দেখবেন যে একটা মার্কেট প্লেসের অপশন কিন্তু রয়ে গেছে। তো এখানে একটা প্রেস করলে কিন্তু আপনাদেরকে মার্কেট প্লেসে নিয়ে আসবে। তো এখানে দেখেন প্রচুর প্রোডাক্ট, অনেক ভেন্ডর আছে তারা সেল করতেছে, অথবা রিসেলার যারা আছে ওরাও কিন্তু এখানে সেল করতেছে। তো আপনি যদি এখানে সেল করতে চান জাস্ট এখানে সেল অপশনে একটা প্রেস করে এরপর আপনার যে প্রোডাক্টটা আছে এখানে পেস্ট করে দিবেন। এরপর বিভিন্ন গ্রুপের মধ্যে এটা পোস্ট করে দিবেন, আপনার কাজ এতটুকুই শেষ। এরপর আপনার এই প্রোডাক্টটা কেউ যদি নিতে চায়, আপনার এটার নোটিফিকেশন আপনার মেসেঞ্জারে চলে আসবে। দেখেন আমার অলরেডি কিন্তু প্রচুর পরিমাণ নোটিফিকেশন এখানে চলে আসছে। তো এখানে দেখেন এই যে মার্কেট প্লেসটা আছে আমার মেসেঞ্জারের মধ্যে, এখানে যদি একটা প্রেস করে দেখেন যে এখানে কত পরিমাণ ব্যক্তি এখানে আসছে যে এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। অলরেডি আমি অনেক এখানে সেল দিছি। তো এখানে আমি একটা দেখাই আপনাদেরকে যে একজন ব্যক্তি কীভাবে আমার কাছ থেকে প্রোডাক্টটা নিচ্ছে। তো প্রথমে সে আমাকে জিজ্ঞাসা করছে এই প্রোডাক্টটা এখনও আছে কিনা, আমি বললাম হ্যাঁ আছে। এটা আমি একটা ছবি দেখালাম, স্যাম্পল দেখালাম। এরপর হচ্ছে যে সে প্রাইস আমাকে জিজ্ঞাসা করছে, আমি তাকে আমার সে প্রোডাক্টের প্রাইসটা সেটা দিয়ে দিছি। এরপর আমি তাকে তার ঠিকানা চাওয়াতে সে আমাকে ওনার যে ঠিকানাটা আছে, অ্যাড্রেসটা আছে, সে আমাকে সেই অ্যাড্রেসটা দিছে এবং তার ফোন নাম্বারটা আমাকে দিয়ে দিছে। তো এই সব কিছু নেওয়ার পর আমি যেটা করছি সেটা হচ্ছে যে আমাদের যে লাইফ গুড অ্যাপসটা আছে এখানে চলে আসছে। এখানে আসার পর আমাকে কী করতে হয়েছে, যে প্রোডাক্টটা সে চয়েস করেছিল সেই প্রোডাক্টটা আমি এখানে চলে আসছি। আসার পর এই যে অর্ডার নাও নিচে দেখেন একটা অপশন আছে, এখানে আমাকে ব্ল্যাক চয়েস করতে হবে, যেহেতু সেই ব্যক্তিটা কিন্তু ব্ল্যাক চাইছিল আমার কাছ থেকে, ঠিক আছে। তো এখন আমাদের সামনে একটা ফর্ম চলে আসছে। তো এই ফর্মের মধ্যে আমাকে কী করতে হবে ভাই, ফর্মটার মধ্যে প্রথমে আমি কপি করা যে অ্যাড্রেসটা ছিল এই অ্যাড্রেসটা আগে পেস্ট করে দেবো। এরপর ওনার নামটা আমি উপরে লিখব, তো নামটা লিখে নিই। আচ্ছা, এবারকার ওনার ফোন নাম্বারটা আমি লিখে নিচ্ছি। এরপর ওনার জেলা, থানা এগুলো আপনারা আপনাদের মতন দিতে থাকবেন, ঠিক আছে। দেওয়ার পর অর্ডার কনফার্ম করুন, এটা দিয়ে একটা প্রেস করে দিবেন, জাস্ট ওকে, কাজ একদম ডান। এখন ওরা কোম্পানির যে ভ্যান্ডর সে এটাকে প্যাকেজিং করবে, আর যা যা করা দরকার সে সেই কাজগুলো কমপ্লিট করে যে অর্ডার করছে তার কাছে কিন্তু এটা পাঠিয়ে দিবে। এখন এই যে প্রোডাক্ট আপনি বিক্রি করলেন আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা তো আপনার কেনা, বারোশো টাকায় যে বিক্রি করলেন এটা থেকে আপনি কত টাকা ইনকাম করলেন? আচ্ছা দেখা যাক, আমরা একটু হিসাব করে নিই। আটশো পঞ্চাশ মাইনাস বারোশো, তো দেখেন যে তিনশো পঞ্চাশ টাকা কিন্তু আমার এখান থেকে আর্নিং হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই প্রোডাক্টে কিন্তু কিন্তু আমার কোনো টাকা লাগে নাই, টাকা লাগছে লাগে নাই। একজন ভেন্ডর সে তার প্রোডাক্ট এখানে দিয়ে রাখছে, আমরা জাস্ট সেটা রিসেলার করছি, ঠিক আছে, রিসেল করছি, যার কারণে এই রিসেল করার মাধ্যমে আমরা কিন্তু একটা প্রফিট পেয়েছি। আপনারা চাইলে এইভাবেও রিসেলিং করে প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা আর্নিং করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যাক, আশা করি আপনারা সকলে এই কাজটা বুঝতে পারছেন। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি, Rj Rion Sarkar। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আকাশের ঠিকানা অবশ্যই চিঠি লিখবেন, সেই চিঠির উত্তর দিতে অবশ্যই আমি আবারও আসবো।